তো চট্টলা এক্সপ্রেস ট্রেনটা কিন্তু চলে গেছে। তো আপনারা দেখতেছেন আমি 3007 নাম্বার লোকোমোটিভ নিয়ে হচ্ছে চট্টলা এক্সপ্রেস।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের দোয়ায় ভালো আছি। তো আমি আজকে কুমিল্লা রেল স্টেশনে এসেছি আমার বন্ধুকে নিয়ে এবং জিজ্ঞাসা করবো বন্ধু কুমিল্লা রেল স্টেশনে এসে কী কী অনুভূতি, তার থেকে আমরা জানবো আর কি। চলো তো গাইস, এখন আমরা দেখা করবো BD10 SA যে কন্টেন্ট ক্রিয়েটর মোহাম্মদ সাফিন আমাদের সঙ্গে এবং তার থেকে বিস্তারিত জানবো আর কি। বলো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। দেখেন না, তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমি আমার বড় ভাই মাহিনের সাথে আসছি।
হ্যাঁ ঠিক আছে, তুমি এখন কুমিল্লা রেল স্টেশন সম্পর্কে কিছু ধারণা দাও আমাদেরকে।
কুমিল্লা রেলওয়ে স্টেশন বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক ও ব্যস্ততম রেলওয়ে স্টেশনগুলোর মধ্যে একটি। এটি ঢাকা-চট্টগ্রাম মূল রেলপথের উপর অবস্থিত এবং একই সঙ্গে এটি একটি বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্টেশন হিসেবে পরিচিত। এখান থেকেই ট্রেন চলাচল করে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, নোয়াখালী, এমনকি ব্রাহ্মণবাড়িয়া ও লাকসামের দিকে। স্টেশনটি প্রতিষ্ঠিত হয়েছিল 1895 সালে ব্রিটিশ আমলে। সেই সময় থেকে আজ পর্যন্ত এটি দেশের রেল যোগাযোগ ব্যবস্থার এক গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে কাজ করছে। প্রতিদিন এই স্টেশনে শত শত যাত্রী ওঠানামা করে। আর এই স্টেশনেও কিছু গুরুত্বপূর্ণ ট্রেন যাত্রা বিরতি দেয়, যেমন মহানগর গোধূলি এক্সপ্রেস, মহানগর প্রভাতী এক্সপ্রেস, তুর্না নিশীথ এক্সপ্রেস এবং মহানগর এক্সপ্রেস সহ অনেক আন্তনগর এবং মেইল ট্রেনও এই স্টেশনে যাত্রা বিরতি দিয়ে থাকে। পাশাপাশি সিলেট রুটের পাহাড়িকা এক্সপ্রেস এবং উদয়ন এক্সপ্রেসও এই স্টেশনে যাত্রা বিরতি দিয়ে থাকে।
তো সাফিন, এখন ট্রেন কখন আসবে বা কয়টার দিকে আসবে, তুমি এটা কি একটু বলতে পারবা?
ট্রেনেতে এখন একটা আসতেছে চট্টলা এক্সপ্রেস, এটা চট্টগ্রামের দিকে যাবে, ঢাকা থেকে ছেড়ে আসছে। এটা এখনই আসবে, আপনাদেরকে অবশ্যই এটার সাথে পরিচয় করিয়ে দেবো ইনশাল্লাহ। তো চট্টলা এক্সপ্রেস ট্রেনটা কিন্তু চলে গেছে। তো আপনারা দেখতেছেন আমি ইঞ্জিন নাম্বারটা আপনাদেরকে বলতেছি। এটা মূলত ঢাকার থেকে আসছেন চট্টগ্রামের দিকে যাচ্ছে। 3007 নাম্বার লোকোমোটিভ নিয়ে হচ্ছে চট্টলা এক্সপ্রেস। তো উপভোগ করুন ট্রেনটি সবাই। তো ভিউয়ার্স, ভিডিওটি আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ট্রেনটি চট্টগ্রামে চলে যাচ্ছে। আল্লাহ।